পাঠ করছি পূর্ণিমা বিশ্বাস-এর কবিতা কে বলবে তোমায়। কে বলবে তুলসী মালা পড়বে কথা দাও আমায়, কে বলবে একাদশী রেখো এই কথা তোমায়, কে বলবে তোমার সব হবে একদিন দেখো, কে বলবে তুমি সুখী হবে এটা মনে রেখো। আমি বলেছি সব সময় তোমার ভালো হবে, আমি চলে গেলে তোমার পাশে কে রবে? কে বলবে এখন কি করছো, কেমন আছো তুমি, কোথায় যাচ্ছ, কি খাচ্ছ, কে বলবে শুনি? তোমার খেয়াল কে রাখবে বলো একটুখানি, আগলে রাখবে কে তোমায় আমার মতো জানি। কে বলবে তুমি আপন, কে বলবে মজা, বলো আমায় কে থাকবে আমার মতো সোজা। কে বলবে ভালোবাসি, কে বলবে ভালোবাসি আমার মতো তোমায়, কে শুনবে তোমার কথা নীরব হয়ে বলো আমায়। কে থাকবে নীরব হয়ে তোমার কথা শুনি, কে বলবে তুমি আছো শুধু আমার মনে। ধন্যবাদ। আমি পাঠ করে নিলাম পূর্ণিমা পূর্ণিমা বিশ্বাস-এর কবিতা। আমি পাঠ করেছি আজিজ ইবনে গনি।